জীবনে চলার পথে অনেক মানুষই চেনা যায়, যদি না চলতাম হয়তো বা বুঝতেই পারতাম না। আচ্ছা যাই হোক, এত কথা নাই বলি। এটা হলো আমার ননাস, তারপর ননাসের মেয়ে। তো আজকে অনেক একটা খুশির দিন, যেদিন চলে যায় সেদিন অনেক দুঃখের দিন। তার মানে আপনারা বুঝতেই পারছেন, সেটা হলো প্রবাসী, ঠিক আছে? প্রবাসীরা যখন আসে তখন অনেক খুশি, আনন্দ, আর যখন চলে যায় তখন অনেক কান্নাকাটি সবাই করে। তো আজকে হলো আমার ননাসের স্বামী আসতেছে, মানে ওনার স্বামী আসতেছে বাংলাদেশে। তো এই কারণে আমরা সবাই রেডি হয়ে ফাইনালি আমরা চলে গেলাম রাত্রে 3টা বাজে এয়ারপোর্টে আনার জন্য। তো এইখানে আমার ছেলে অনেক দুষ্টামি করতেছিল, ও একবার ওখানে যাইতেছে, একবার এখানে আইতেছে, মানে ও খুব চঞ্চল, এই কারণে এরকম করতেছে, কোথাও থাকে না। যাই হোক, এই কথাটা কেন বললাম আপনারা বলবেন যে এই কথাটা কেন বললাম। আজকালকার না মানুষকে উপকার করলে আরো ঘাড়ে লাত্তি, ওই যে একটা কথা বলে না, উপকারের ঘাড়ে লাত্তি, বাস্তব আমাদের জীবনও এরকম হয়, উপকার করলে লাস্টে আমাদের ঘাড়েই লাত্তি মারে। যাই হোক, আর এত কিছু বলবো না, বেশি বললে হয়তো বা বেশি বলা হয়ে যাব। যাই হোক, এখানে রাত্রে মানে যেইগুলা মানে দেখতে আমার কাছে খুব ভালো লাগতেছিল, যে চারদিকে অন্ধকার, মাঝখানে আলো, অনেক কিছু। ওইখানে আমার ননাসের ছেলে ঘুমায় পড়ছে, আর উনি এখনো জাগনা, যেহেতু ওনার প্রিয় মানুষটা আসতেছে বাংলাদেশে, এই কারণে ওনার মনে অনেক আনন্দ, ওই কারণে। না, এইখানে দেখতে পারতেছেন ব্যাগ, টিস্যু সবকিছু। আর এইখানে হলো আমার পাকনাটা। তো আমি পিছনে বসা ছিলাম, আমি সামনে এসে পড়ছি, কেননা পিছনে আমার ছেলে বসতে দিতেছে না, এই কারণে ভাবলাম যে আমি সামনেই চলে আসি, ওই কারণে আমি সামনে চলে আসতেছিলাম। তো এইখানে আমরা মা ছেলে মিলে একটু দুষ্টুমি করতেছিলাম, আর আমার ছেলের প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছিল, তা আমি যাইতে চাইনি। তারপর আমার ননাসে বললো চলো আমরা যাব, তুমি যাবা না, খারাপ লাগবে একা একা থাকতে। তা আমি এই কারণে আমি চলে গেলাম। আর আমার অনেক ঠান্ডা, দেখতে পারতেছেন আমি কথা বলতে পারতেছিলাম না, এটা আগের ভিডিওতে, এখন এডিট করতেছি। আর আমার অনেক ঠান্ডা প্রচুর পরিমাণে, এর লেগে আমি কথা কইতে পারি না, আমার কথা মানে আটকায় পড়ে। আর এখানে হলো গ্যাস পাম্পে আমরা একটু গ্যাস ভইরা নিলাম, যেহেতু গ্যাস ফুরায় গেছে এই কারণে ভইরা নিতেছি। আর এখন হলো মূল কথায় আসি। তো আমাদের ওইখানে ওনার নামার কথা ছিল 2টা বাজে, তো 2টার উপরে হয়ে গেছে 3টা, উনি এখনো নামতে পারেনি। তো আমরা অনেকটা টেনশন করতেছিলাম, আল্লাহ কি হয় না হয়। তারপরেও কি আমরা যাইতেই ছিলাম, এখানে গ্যাস ভরা শেষ হলো, তারপরে ফাইনালি চলেই গেলাম। আর আমার রাত্রের দেখতে খুব ভালো লাগে, রাত্রে ঘোরাফেরা আমার কাছে খুব পছন্দ। আমার বিয়ে হওয়ার পরে আমি সাজিদের বাবাকে রাত্রে বেশিরভাগ ও আমাকে নিয়ে ঘুরতে যায়, রাত্রে বেশিরভাগ নিয়ে নিয়ে আমাকে ওইখানে এইখানে সেখানে নিয়ে যায়। আমার রাত্রের জিনিসটা খুব ভালো লাগে। আর আমার সোনার জুতাগুলা খুব সুন্দর, ওর বাবা ওকে গিফট করছে এই জুতাগুলা।
আর এখানে দেখেন ফাইনালি আমরা এয়ারপোর্ট আইসেই পড়ছি। আর এয়ারপোর্টে আমি এর আগে একবার আসছিলাম ওনাকে নেওয়ার জন্যই, আরও 3 বছর আগে, আবার 3 বছর পরে এই যে এখন আসলাম। আর এখানে অনেকগুলো মেয়ে দাঁড়ায় রয়েছে, তো আমি সাজিদের বাবাকে বলছিলাম যে এই মেয়েগুলো কেন দাঁড়ায় রয়েছে, বলে আমি জানি না। তো এইখান দিয়ে ঢুকে নাকি জানি না, এখানে আসে কিনা তাও জানি না, মানে আমি তো কোনোদিন আসি না আর কি, কোনোদিন আমি জানিও না এখানে কি করে না করে। তো সাজিদের বাবা দেখলাম এখানে। তো এখানে অনেকক্ষণ দাঁড়ায় থাকতে থাকতে সেই প্রিয় মানুষটা আসার অপেক্ষাতে সবাই এখানে দাঁড়ায় রয়েছে। আমিও দাঁড়ায় রয়েছি প্রিয় মানুষটাকে দেখার জন্য, আমার না, আমার ননাসের প্রিয় মানুষটাকে দেখার জন্য দাঁড়ায় রয়েছি। আমারও একদিন ইচ্ছা আমার স্বামীকে আমি একদিনের জন্য হলেও বিদেশ পাঠাবো, যেন আমার ছেলের মনের আশা পূর্ণ করতে পারে আমার স্বামী। এই কারণে সবার বাবা মা বিদেশ থেকে আসার সময় অনেক কিছুই নিয়ে আসে, আমার সাজিদও নিয়ে, সাজিদের জন্য নিয়ে আসবে। ফাইনালি যাই হোক, ওনাদের খুশির অবসর শেষ হইল, আইসেই পড়ছে উনি, এই যে দেখতেই পারতেছেন ওনার ছেলে যাইব একটু পরে, যায় তো বাবাকে জড়াই ধরবো। এটা হলো আমার ননাসের জামাই, সে সবাই দোয়া করবেন সবাই ওনার জন্য, সব ওনার ফ্যামিলির জন্য। এটা হলো ওনার ছেলে। যাই হোক, অনেকটা খুশি। এটা হলো প্রবাসী বাবা, প্রবাসী।